Bananir Golpo চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বনানী। আজ আপনাদের আমি পড়ে শোনাচ্ছি একটি chakma rupkotha। আজ শুনবেন গল্পটি দ্বিতীয় পর্ব। গোসাপ এখন কার ওপরে গায়ের ছাল ঝাড়ে। সামনেই ছিল এক মুরগির বাসা। মেলা ডিম পেড়েছে মুরগিটা। হাতের কাছে আর কিছু না পেয়ে গোসাপটা তার সব কটা ডিম গিলে সাবার করে দিল গপা গপ। সব দেখে শুনে হায় হায় করে উঠল মুরগিটা। তার সাধের ডিমগুলো আর কিছুদিন গেলেই ফুটে বাচ্চা বেরোতো, কিন্তু তার আর করবার কী বা আছে? গোসাপের সাথে তো সে পারবে না। গায়ের জ্বালায় থাকতে না পেরে এক ছুটে সে গেল পিঁপড়ের বাসায়, আর তার ডিমগুলো সব খেয়ে নিল ঠুকরে। বেচারি পিঁপড়ে আর করবে কি, মুরগির সঙ্গে তো তার পারবার জো নেই। ঝোপের ভিতরে একটা শুয়োর শুয়েছিল। ডিমের শোকে পিঁপড়েটা তাকে কুটুস করে কামড়ে দিল। শুয়োরটা তো একেবারে লাফিয়ে উঠে কামড় খেয়ে ঘোঁত ঘোঁত করতে লাগলো রাগে। পিঁপড়ে তখন সরে পড়েছে। শুয়োর কাউকে না পেয়ে ধান খেতে গিয়ে ধান সাবার করে দিল। ক্ষেতের মালকিন রাজার কাছে গিয়ে নালিশ করলো শুয়োরের নামে। শুয়োর বলল, আমি মিছিমিছি ধান খাইনি মহারাজ, পিঁপড়ে কেন কামড়ালো? পিঁপড়ে বলল, আমার দোষ কি, মুরগি কেন আমার ডিমগুলো খেলো? মুরগি বলল, মহারাজ, গোসাপ কেন আগে আমার ডিম খেলো? গোসাপ বলল, এই দেখুন হুজুর, হরিণ আমাকে কি হাল করেছে। হরিণ বলল, মহারাজ, বাঁদর কেন অত বড় কুমড়ো আমার পিঠে ফেললো? তাতেই আমি বেহুশ হয়ে ছুটতে লাগলুম আর বেখেয়াল হয়ে গোসাপের গায়ে পা দিয়ে ফেললুম। বাঁদর বলল, মহারাজ, আমি ইচ্ছে করে ফেলিনি। রংরাং পাখিটা আচমকা এমন বিশ্রীভাবে ডাকলো যে ভয়ে ওটা আমার হাত থেকে ফসকে নিচে পড়ে গেছে। রংরাং বলল, মহারাজ, ডাক দিয়েছি কি সাধে, বলা নেই কওয়া নেই, টুনটুনি কেন ঢুকতে গেল আমার মুখে? টুনটুনি বলল, হুজুর, কুনো ব্যাঙ কেন মিছিমিছি ভয় দেখালো? কুনো ব্যাঙ বিপদ বুঝে গর্তের ভিতর মুখ ঢুকিয়ে বসে আছে। রাজার লোক অনেক হাঁকাহাঁকি আর ডাকাডাকি করে সাড়া না পেয়ে টেনে হিঁচড়ে হাজির করলো রাজার কাছে। সে বলল, রাজামশাই, মাপ করুন, আমার প্রাণে মারবেন না, আর কোনো দিন এমন খবর বলবো না। রাজা বলল, এবারের মতো প্রাণে মারলুম না, কিন্তু ওকে গুনে গুনে 25 ঘা বেত মারো। রাজার উঠোনে ছিল একটা কাঁঠাল গাছ, তার উপরে কুনো ব্যাঙকে বাঁধা হলো। তার পিঠে গুনে গুনে 25টা বেত মারা হলো। তখন কুনো ব্যাঙের পিঠ দিয়ে কষ পড়তে লাগলো সাদা ক্ষীরের মতো, ফেনার মতো। সারাটা পিঠ উঁচু নিচু হয়ে গেল। সেই থেকে কুনো ব্যাঙের পিঠটা অমন এবড়ো খেবড়ো আর সাদা কালোতে ভরা।